স্কাউটিংয়ের অভিজ্ঞতা দিয়ে ভবিষ্যতের পৃথিবী রচনা করতে স্কাউটদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে দেশব্যাপী আয়োজিত Bangladesh স্কাউটসের কাব কার্নিভালের উদ্বোধন ও শাপলা কাব অ্যাওয়ার্ড বিতরণ অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। স্কাউটদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, নিজের বন্ধ দরজা খোলার পাশাপাশি অন্যের দরজা খুলে দিতে হবে। বিস্তারিত শামসুল আলমের প্রতিবেদনে, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান।
কাব স্কাউটদের জন্য বিশেষ এক উৎসবের নাম কাব কার্নিভাল, যা খেলাধুলা, বিনোদন ও শিক্ষামূলক কার্যক্রমের মাধ্যমে তাদের নেতৃত্ব, শৃঙ্খলা ও বিভিন্ন দক্ষতা বিকাশে সহায়তা করে। সোমবার নিজ কার্যালয় থেকে দেশব্যাপী একযোগে অনুষ্ঠিত এই আয়োজনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
ঠিক আছে, উদ্বোধন ঘোষণা করলাম কাব কার্নিভাল।
বক্তব্যে স্কাউট জীবনের স্মৃতিচারণ করে প্রধান উপদেষ্টা বলেন, স্কাউটের কল্যাণেই শৈশব ও কৈশোরে তিনি দেশ বিদেশ ঘোরার সুযোগ পেয়েছেন। বলেন, নতুন Bangladesh তৈরির জন্য জুলাই গণ অভ্যুত্থানে ৮ জন স্কাউটের আত্মাহুতি বিশ্বের ইতিহাসে বিরল।
আজকে একটা বিশেষ গৌরবের দিন। স্কাউট আত্মাহুতি দিল দেশের জন্য, দেশের মানুষের জন্য, নতুন Bangladesh সৃষ্টি করার জন্য। সেটা দিয়েই এই ইতিহাসের সৃষ্টি। স্কাউটিংয়ের ইতিহাসে এরকম নজির আর কোথাও নাই। Bangladesh এর স্কাউটরা ইতিহাস সৃষ্টি করেছে বলে আমরা সারা বিশ্বের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই। যেসব জিনিস স্কুলে পাঠ্য বইয়ে ক্লাসরুমে হয় না, হঠাৎ একটা মুক্ত আকাশ সৃষ্টি হয় স্কাউটদের জন্য, নতুন কিছু করার সুযোগ পায়। এই নতুন কিছু করার সুযোগ পেয়েই আনন্দটা বাড়তে থাকে। ক্লাস 7 থেকেই শুরু আমার এই যাত্রা, আর থামেনি। আমি এর মধ্যে মজে গিয়েছিলাম, এত ভালো লাগতো এটা আমার কাছে। কাজে সেই যে একবার ঢোকা, এর থেকে আর বেরোনো যায়নি, বেরোবার কোনো প্রশ্ন ওঠেনি, বরং গভীরে গেছি। আর পাকিস্তান জাম্বুরি হলো করাচিতে 1952 সালে, তখন বাচ্চা ছেলে, খুব উৎসাহ নিয়ে গেলাম। তারপর থেকে একটার পর একটা জাম্বুরি আর র্যালির মধ্যে ঢুকে গেলাম। বিশ্ব জাম্বুরি হলো কানাডাতে 1955 সালে, 15 বছর বয়স তখন। সে কি মহা উৎসব, যাওয়া, আটলান্টিক পাড়ি দেওয়া, কানাডাতে জাম্বুরি করা, সারা বিশ্ব দেখা, একটার পর একটা পৃথিবী উন্মোচনের পালা।
স্কাউটদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, স্কাউটিংয়ের মাধ্যমে পৃথিবী ও নিজেকে আবিষ্কার করার সুযোগ পায় তরুণরা। প্রফেসর ইউনূস নিজের বন্ধ দরজা খোলার পাশাপাশি অন্যের দরজা খুলে দিতে স্কাউটদের প্রতি আহ্বান জানান।
যেহেতু তুমি অনেক দূর এগিয়ে এসছো, এগিয়ে এসছো বলেই তুমি স্কাউট হয়েছো, তোমার জীবনের দরজা খুলেছে।
এবং তোমার দায়িত্ব হলো আর অন্যদের দরজা খুলে দেওয়া, দুনিয়াকে আবিষ্কার করা, তার চাইতে বড় হলো নিজেকে আবিষ্কার করা। না হলে গদবাঁধা জীবনে, ছাত্র জীবনে নিজের সঙ্গে পরিচয় হওয়ার আর কোনো সুযোগ নেই। স্কাউটিং একটা বড় দরজা খুলে দিয়েছে তোমাকে, তোমাকে তোমার সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। সারা ভবিষ্যৎ রচনা হবে এই বয়সের অভিজ্ঞতার মাধ্যমে। কাজে সেই বয়সে এসে দরজাটা খুলে দেওয়া সবার জন্য একটা মস্ত বড় দায়িত্ব হিসেবে রইল তোমাদের জন্য। তোমরা যাতে এই অভিজ্ঞতা নিয়ে ভবিষ্যতের পৃথিবী রচনা করতে পারো, সেই কথাটা মনে রাখতে পারো।
অনুষ্ঠানে Bangladesh স্কাউটসের অ্যাডহক কমিটির আহ্বায়ক মোহাম্মদ এহসানুল হক ও সদস্য সচিব মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বক্তব্য রাখেন। এর আগে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ Bangladesh স্কাউটসের ৮ জন সদস্যের পরিবারবর্গের কাছে গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড তুলে দেন প্রধান উপদেষ্টা। এছাড়া স্কাউটিং কার্যক্রমে বিশেষভাবে ভালো ফলাফল এবং দক্ষতা অর্জনকারী শিশুদের মধ্যে শাপলা কাপ অ্যাওয়ার্ড বিতরণ করেন professor Mohammad Yunus.
তোমাদের জন্য।
Shamsul Alam, BTV news.